চোট, কাট সমস্যা, এই জিনিসগুলো নিয়ে কোথাও গিয়ে মোহনবাগান প্রচণ্ড পরিমাণে সাফার করছে। বলা যায় মোহনবাগানের একটা খারাপ টাইম যাচ্ছে। এখানে যদিও আমার মনে হয় কিছুটা খারাপ টাইম মোহনবাগান কোচ হুয়ান ফেরান্দোর নিজের তৈরি করা। আজকের ম্যাচে দিমিত্রি পেত্রাতস তার অসাধারণ ফ্রিকিকে একটা গোল করেছেন, না হলে হয়তো 4-0-ই রেজাল্ট থাকতো। প্রথম কথা, উল্টো দিকে দাঁড়িয়ে যে প্লেয়ারটা আজকে ম্যান অফ the match হলেন সেই প্লেয়ারটার নাম কার্ল ম্যাথিউ, একজন ডিফেন্সিভ মিডিও। আজকে একটা অ্যাসিস্ট করলেন। প্রত্যেকটা পজিশনে মোহনবাগান মাঝ মাঠকে ডমিনেট করছিলেন একাই। একজন ডিএমএফ হয়েও অ্যাটাকিং মিডিও হিসাবেও পারফরমেন্স করছিলেন, দরকারে ডিফেন্সে খেলেছেন। একটা টাইম মোহনবাগান যখন সাফার করছিল ডিফেন্ডার নিয়ে, চোটের জন্য প্লেয়ার বাইরে ছিল, সেই সময় দাঁড়িয়ে একজন ডিফেন্সিভ মিডিও সেন্টার ব্যাক পজিশনে খেলেছেন। কোথাও গিয়ে এরপরেও মনে হয় যে হ্যাঁ, অবশ্যই এই জায়গাগুলো হুয়ান ফেরান্দোর ক্রিয়েট করা। কার্ল ম্যাথিউকে সময় থাকলেও, কার্ল ম্যাথিউয়ের মোহনবাগানে চুক্তি থাকলেও তার সঙ্গে চুক্তি টার্মিনেট করে গোয়াতে চলে যেতে হলো কার্ল ম্যাথিউকে, এবং সেই কার্ল ম্যাথিউ আজকের ম্যান অফ the match. আজকে মোহনবাগান যখন আনোয়ার আলী চোটের কবলে পড়েছে, আজকে মোহনবাগানে যখন ব্র্যান্ডন হ্যামিল চোটের জন্য উঠে গেছে, আজকে যখন হিকচর উস্তে তিনিও সাসপেন্ডেড রয়েছেন, তখন এই যদি কার্ল ম্যাথিউ থাকতো তাহলে হয়তো তিনি সেন্টার ব্যাক পজিশনে মোহনবাগান ডিফেন্সকে ভালো একটা নির্ভরতা দিতে পারতেন। যদিও প্রথম থেকে আজকে আমার এই জিনিসটা মনে হয়েছিল যে হুগো বুমোস আজকে স্টার্টিং থেকে শুরু করবেন, হুগো বুমোস স্টার্টিং থেকে শুরু করবেন এবং সেখানে দাঁড়িয়ে দিমিত্রি পেত্রাতস আজকের ম্যাচে তিনি যে কোনো মোড় থেকে ঘুরিয়ে দিতে পারেন ম্যাচটাকে, যে কোনো দিক থেকে। ফ্রি কিকটায় তার আর একটা জলজ্যান্ত উদাহরণ। সেই দিমিত্রি পেত্রাতস গোটা গোটা ম্যাচ ভাই খেলে গেল, ডিফেন্স থেকে এসে বল নিয়ে যাচ্ছে, ঠিক আছে, সুমিত রাঠির পা থেকে বল নিয়ে যাচ্ছে, মাঝ মাঠ থেকে এসে বল নিয়ে যাচ্ছে, এবং যাদের জন্য ডিস্ট্রিবিউট করছে তাদের কোনো যোগদান আমি আজকে দেখতে পারলাম না। দুটো স্ট্রাইকার এই সময় রয় কৃষ্ণা, আমরা দেখেছি তার পারফরমেন্স, তিনি এমনও ম্যাচ গেছেন মাঝ মাঠ থেকে বল তৈরি করে নিয়ে গোল করে এসছেন। সেই ক্ষমতা দুটো হয়তো সাদিকু বা কামিন্সের নেই। আমি প্রথম থেকেই বলছিলাম Dimitri Petratos far better footballer এই কামিন্স এবং সাদিকুর থেকে। তো জানি না তোমাদের হয়তো খারাপ লাগতে পারে কথাগুলো, বাট একটু ভেবে দেখবে। সাহাল আব্দুল সামাদকে আনা হয়েছে, একটা গ্রেট ডিল হয়েছে। সাহাল আব্দুল সামাদ মাঝমাঠের ম্যাজিশিয়ান, তার চোটের সাফার করছে মোহনবাগান, এটা সত্যি একটা খারাপ জায়গা। বাট প্রীতম কোটালকে ছেড়ে দেওয়ার ডিসিশনটা কি খুব ভালো ডিসিশন হয়েছে? এই যে সিচুয়েশানটা এই মুহূর্তে সাফার করছে মোহনবাগান, বা সিচুয়েশানটা চোট হোক বা সাসপেনশন হোক, আজকে ম্যাচের শুরুতে কামিন্স এবং সাদিকুর মধ্যে একটা হাতাহাতি হয়েছে, ঠিক আছে, আমি বলছি না, একটা বড় নিউজ মিডিয়া তারা কভার করেছে যে আজকে ম্যাচের আগে সাদিকু এবং কামিন্সের মধ্যে একটা হাতাহাতি হয়েছে। ভাই, কোচের কতটা পরিমাণ কন্ট্রোল থাকলে দলের ওপর এই জিনিসগুলো প্রকাশ্যে ঘটতে পারে, সেগুলো একেবারে ম্যাচের আগে ঘটছে, তাহলে ম্যাচে তো এই ইম্প্যাক্টগুলো পড়বে। মানে কোথাও গিয়ে প্লেয়ারদের মাথা ঠান্ডা রেখে পারফরমেন্স করতে হবে, এই নির্দেশটা থাকে কোচের। তো সেখান থেকে দাঁড়িয়ে টিমের মধ্যে, প্লেয়ারদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং আজকের কামিন্স সাদিকু ঝামেলাটায় বোঝা গেল। আজকে প্লেয়ারদের মধ্যে যে একটা থাকবে, মানে সেই আমাকে যতই ডিস্টার্ব করুক বা যে সিচুয়েশান থাকুক, আমি অ্যাগ্রেসিভলি একটা কার্ড নিলে পরের ম্যাচে আমার টিমকে সাফার করতে হবে, এই জিনিসগুলো কোচের শিখিয়ে দেওয়ার বা কোচের জানিয়ে দেওয়ার থাকে প্লেয়ারদের। পুরোপুরি আমার মনে হয় যে ব্যাড একটা সিচুয়েশান, অবভিয়াসলি একটা খারাপ টাইম মোহনবাগান ম্যানেজমেন্টের জন্য, তারা ঢেলে খরচা করেছেন। মোহনবাগান সমর্থকরা এত এক্সপেকটেশান ছিল এই টিমটাকে নিয়ে, বাট কোথাও গিয়ে মনে হয় হুয়ান ফেরান্দোর কিছু ডিসিশানের জন্য এই টিমটা সাফার করছে। একটা টিম তখনই আমি চেঞ্জ করব যে এই টিমটার খারাপ টাইম চলছে বা এই টিমটার প্লেয়ারগুলো পারফরমেন্স করতে পারছে না, তখন একটা প্লেয়ারকে রিপ্লেস করব, সেখান থেকে দাঁড়িয়ে টিমকে আরও ভালো শক্তিশালী করব। এমন নয় যে আমার টিমের যে প্লেয়ারগুলো ভালো পারফরমেন্স করছে তাদেরকে ছেড়ে দিয়ে আমি নতুন প্লেয়ারদের নিয়ে আসব। এটা কখনই আমার মনে হয় একজন কোচ হিসাবে ঠিকঠাক সিদ্ধান্ত নয়। বাকিটা ম্যানেজমেন্ট বুঝবে, আর আমি জাস্ট আমার ওপিনিয়নগুলো জানালাম, বাকিটা তোমরা বলবে। বা কোচের থেকে বা কোচের ট্যাকটিসের ওপরে তো আমার এই ডিসিশানগুলো বা আমার এই বক্তব্যগুলো কখনোই যায় না। সে একটা ডিজার্ভিং কোচ হিসাবেই মোহনবাগানের দায়িত্ব নিয়েছেন। বাট আমি জাস্ট আমার ওপিনিয়নগুলো বললাম, বাকিটা তোমরা ভেবে দেখো, তোমরা বলো। যাই হোক, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। আশা করব খুব তাড়াতাড়ি মোহনবাগান এই সিচুয়েশান থেকে রিকভার করবে।